হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি জার্মানি পঁয়ত্রিশ নিউ মডেল, যেগুলো মেড ইন জার্মানি লেখা আছে খোদাই করা, এটা রিভিউ নিয়ে এসেছি। অল্প কিছুদিন ব্যবহার করা। এখানে লেখা আছে Daina thirty five মোট টি জিরো সিক্স, একদম সব কিছু অরিজিনাল। মাস থেকে ছয়ের মতো ব্যবহার করা হয়েছে, চার থেকে ছয় মাসের মতো, অল্প কিছুদিন। এটা হাত বদল করা হবে। যারা নেবেন শুধু গানের দাম পঁচাশি হাজার টাকা ফিক্সড। আর এটা নতুন যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। নতুন দাম এক লাখ বিশ হাজার। আমাদের কাছে চৌত্রিশ, পঁয়ত্রিশ এবং তিনশো পঞ্চাশ রয়েছে, যার নতুন দাম এক লাখ বিশ হাজার। তো এটা যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে আলাপ করে নেবেন। আর ভিডিও শেষে একুরেসি টেস্টের কিছু ভিডিও দেখানো হবে। আর এটা স্কোপ ছাড়া এক পঁচাশি হাজার, স্কোপ সহ চাইলে নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ। তার মুখ থেকে একুরেসি টেস্টের কথা শুনে আসি।
ভাই এই যে দেখছেন গান, আর এই যে দেখেন এটা হচ্ছে সুপারির একটা ফল, বুঝছেন? এই সুপারির এই ফলটা গুলি লেগে পুরোটা এপার ওপার পার হয়ে চলে গেছে গুলি, বুঝছেন? আর ওই যে দেখেন ওটা হচ্ছে সুপারির গাছ, আমাদের সুপারির গাছ। তো এইখান থেকে আমার এইখান থেকে এই যে সুপারির ফলটা ওই যে সুপারির গাছে ছিল, বুঝছেন? ওইখান থেকে মারলাম, একদম ফল এপার ওপার ফুটা হয়ে চলে গেছে। এই যে দেখেন, তাহলে বুঝেন যে গানের অ্যাকুরেসি কতটা ভালো আছে, এটা দেখে বুঝতে পারবেন যে এত দূর থেকে এত দূর থেকে ফলটাকেও মারা যাচ্ছে, তাহলে তো বুঝতে পারছেন গানের অ্যাকুরেসি কেমন আছে। সমস্যা নাই, আপনি আসবেন, আপনি অ্যাকুরেসি দেখে গুলির ওপরে গুলি মেরে দেখে তারপরে নেবেন, কোনো আপত্তি নাই আমার।